আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। দেখিয়ে দেবো আপুদের জন্য ফেন্সি থং পেন্টি সহ সেটের হচ্ছে নাইটি কালেকশন এক্সক্লুসিভ। এগুলো কিন্তু এক্সক্লুসিভ নাইটি কালেকশন আমি দেখিয়ে দেবো। এগুলো প্রাইস কিন্তু একটু রেঞ্জটা বেশি পড়বে, আর কোয়ালিটি ভালো, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভালো, তাই হচ্ছে রেঞ্জও একটু বেশি। আর আমি কি শুধু ক্যাটালগ দেখিয়ে দেবো, ক্যাটালগে যেমন আছে সেম টু সেম এমনই থাকবে। আসলে এগুলো নেটের মতো, একদম নেটের মতো, আপনারা হচ্ছে বুঝতেও পারবেন না, এটা ওপেন করে দেখালে বোঝাও যাবে না। এই জন্য হচ্ছে আমি জাস্ট দেখিয়ে দেবো, যেহেতু যে এরকম একদম নেটের মতো থাকবে। দেখিয়ে দেবো হচ্ছে নিয়মের সল, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। তো আমি ফার্স্টে যেটা দেখিয়ে দেবো এটা হচ্ছে থ্রি পার্টের। এটা হচ্ছে থ্রি পার্টের, একটা বিকিনি থাকবে সাথে, উপরে একটা ইনার থাকবে, আর একটা হচ্ছে গাউন থাকবে, কোটির মতো একটা গাউন থাকবে, তিনটা পার্টের থাকবে। আর একদম কিন্তু এই যে নেটের মতো, আমি একটু দেখিয়ে দিই, এই যে একদম ফেন্সি নেট, একদম ফেন্সি নেটের মতো থাকবে। আর এগুলো কিন্তু ফ্রি সাইজ, এগুলোর মধ্যে কিন্তু কোনো সাইজ হবে না, এগুলো কিন্তু একদম ফ্রি সাইজের। আপনারা হচ্ছে রেগুলার মানে সবাই ইউজ করতে পারবে, সবাই ইউজ করতে পারবে। আর এগুলোর মধ্যে কালার দেখা যাচ্ছে এখন মেরুন কালারটা সামনে আছে, মেরুন কালারটা দেখিয়ে দিচ্ছি, আদারওয়াইজ অন্য কালারও আছে, যদি আসে আমরা দেখিয়ে দেবো ইনশাল্লাহ। এটার ডিজাইনটা সেম টু সেম এমনই থাকবে। প্রাইস থাকবে হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে। এটা হচ্ছে খুচরা প্রাইস, যদি আপনারা হোলসেল নিতে চান হোলসেলের জন্য আলাদা যোগাযোগ করে নেবেন। এখন আমি আর একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে থং পেন্টিটা কিন্তু স্টাইলিশ থাকবে, এই যে স্টাইলিশ থং পেন্টিটা থাকবে, এটা কিন্তু টু পার্টের হবে থং পেন্টিটা। আর এগুলো কিন্তু মূলত ফ্রি সাইজ, এগুলোর মধ্যে কিন্তু কোনো সাইজ হবে না, ফ্রি সাইজ থাকবে। এগুলো একদম ক্যাটালগে যেমন টু যেমন দেখতেছেন ঠিক এমনই হবে, একদম সেম এমনই হবে। যার যেটা লাগবে আপনারা হচ্ছে নিয়ে নেবেন ফ্রি সাইজের। আর এখানে বডির এখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে ডিজাইন করা আছে, এখানেও কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে। এটার প্রাইস থাকবে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, এটার প্রাইস থাকবে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। এখন আমি আর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এই যে এটা, এটাও তিন পার্টের, এটা উপরে একটা ব্রা কাটের মতো, নিচে যে এটা হচ্ছে স্কার্টের মতো, আবার স্কার্টের এখানে খুব সুন্দর করে ডিজাইন করা আছে। দেন হচ্ছে এটার সাথে একটা থং পেন্টি আছে, এটাও কিন্তু মেরুন কালারের মধ্যে হবে, যেখানেও খুব সুন্দর করে ডিজাইন করা আছে। এটারও কালার কিন্তু কয়েকটাই থাকে, কিন্তু এখন যে কালার সামনে আছে আমি ওই কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস থাকবে হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। সেম টু সেম ক্যাটালগে যেটা দেখতে পাচ্ছেন সেম টু সেম এমনই হবে। ষোলোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। একদম ফেন্সি কোয়ালিটি, হাই কোয়ালিটির নাইটিগুলো, এগুলো কিন্তু অ্যাভেলেবেল সবসময় হয় না, এখন এসেছে এই জন্য আমি দেখিয়ে দিলাম। তো যারা নিতে চান চলে আসতে পারেন নিউ মিনস হল, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. So ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।